আঠারো সালের তিন অক্টোবর আওয়ামী লীগের সন্ত্রাসী ঢাকা জেলা যুবলীগের সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম সহ ধামরাই থানা যুবলীগের সন্ত্রাসী জাহাঙ্গীর আলম যদুর নেতৃত্বে হাশমিকে হত্যাকাণ্ড ঘটানো হয়। পাঁচই আগস্টের পর অনেক আশাবাদী ছিলাম যে এই মামলা আবার নতুন করে মুখ দেখবে, কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পেরেছি।
বিচার বিচার চাই, বিচার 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 চাই। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
সংগ্রামী আহ্বায়ক যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন। আঠারো সালের তিন অক্টোবর আওয়ামী লীগের সন্ত্রাসী ঢাকা জেলা যুবলীগের সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম সহ ধামরাই থানা যুবলীগের সন্ত্রাসী জাহাঙ্গীর আলম যদুর নেতৃত্বে হাশমিকে হত্যাকাণ্ড ঘটানো হয়। এর পরবর্তীতে ফ্যাসিস্ট আমলে আমরা এর সুষ্ঠু বিচার পাইনি। বিভিন্ন জায়গায় প্রশাসনের, আওয়ামী প্রশাসনের বিভিন্ন জায়গায় আওয়ামী দোসর প্রশাসনের দ্বারা তদবিরের মাধ্যমে এই মামলাটি দুই দুইবার চাঁদাবাজি চার্জশিট দেওয়া হয়। পরবর্তীতে হাশমির আম্মা এই মামলা নারাজি দিলে এই মামলার তদন্ত বার করে সিআইডির কাছে। পাঁচই আগস্টের পর অনেক আশাবাদী ছিলাম যে এই মামলা আবার নতুন করে মুখ দেখবে, কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এক সাবেক পুলিশ কর্মকর্তা নাম খুরশেদ আলম, সে নানান জায়গায় নানান তদবিরের মাধ্যমে তাদের তাদের পছন্দ মতো তদন্ত অফিসার বসিয়ে এই মামলাকে আবারও ফাইনাল দেওয়ার চেষ্টা করছেন। আমি।